আমাকে অনেক সময় একটা কোয়েশ্চেন করে, অনেকেই করে, ফোন দিয়ে জিজ্ঞেস করে, স্যার ফ্রি আছেন বা আপনি কখন ফ্রি থাকেন? ভাই, আমি কখনোই ফ্রি থাকি না। একদম যখন ফ্রি থাকি তখন ঘুমাই, আমার কাজ আছে। সো টোয়েন্টি ফোর সেভেনে যখন কাজ থাকে না ঠিক তখনই তো ঘুমায় মানুষ, না? সো আমাদের আসলে ফ্রি টাইম বলে কিছু নাই। সো মানুষকে এই কোয়েশ্চেনটা করতে হয় না যে আপনি ফ্রি আছেন কিনা, কারোর সময় নাই। সময় আবার ফ্রি হয় কেমনে? মানুষের জীবনটা, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো সময়। এইটা ফ্রি হয় কেমনে? আমার সময় দামি, আমার সময় ফ্রি না। সো এই কথাটা জিজ্ঞেস করতে হয় না স্যার আপনি কি ফ্রি আছেন কিনা। ফ্রি না বলে জিজ্ঞেস করতে হয় sir is it good time to talk. Call দিয়ে জিজ্ঞেস করবেন যে মানে এইটা জিজ্ঞেস করে যে কাউকে, আপনি সিনিয়র হোক জুনিয়র হোক সবাইকে জিজ্ঞেস করতে হয় যে sir is it good time to talk, মানে এখন কি কথা বলা যাবে বা আমাকে কি দুই মিনিট কথা বলার জন্য সময় দেওয়া যাবে? যদি আপনি কথা বলতে চান ডিরেক্ট ফোনে, বা আপনি যদি দেখা করতে চান তাহলে কি বলবেন যে স্যার আমাকে একটা সময় দেওয়া যাবে কিনা, আমি ফ্রি আছি কিনা, আমি ফ্রি থাকি না। সিম্পল কথা। আমার মনে হয় পৃথিবীতে কারো সময়ের মানে কারো সময় এত বেশি না যে আমার অনেক ফ্রি সময়। সময় আবার ফ্রি হয় কেমনে আমার কোনো আইডিয়া নাই, অনেকের থাকতে পারে, আমার জানা নাই। তবে সবচেয়ে ভালো হয় হলো সবসময় জিজ্ঞেস করবেন স্যার স্যার আপনার সাথে কখন এসে কথা বলা যাবে, আমাকে একটা টাইম দেন যে এই টাইমে এসে কথা বলতে পারবো আমি আপনার সাথে। অথবা ফোনে যখন কল করবেন তখন জিজ্ঞেস করবেন is it good time to talk. Thank you.